হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে ফিল্ডের একটা অসুখ দেখাবো। এতদিন আপনারা টেবিলে বসে যে টকগুলো দেখছেন, এটা থেকে দেখে আপনারা বোরিং হয়ে গেছেন, কিন্তু আজকে আপনাদেরকে একটা ফিল্ডের একটা ডিজিজ দেখাবো। এই ডিজিজটা রংপুরে এই মুহূর্তে হচ্ছে। রংপুরে এখন প্রচন্ড খরা হচ্ছে, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে। যে গরুগুলাকে আমরা বাড়ির বাইরে বাঁধি, অর্থাৎ রোদে বাঁধি, সেই গরুগুলা রোদে পড়ার পর যখন বৃষ্টি ভিজে তখন একটা ডিজিজ হচ্ছে, এটা হচ্ছে ডার্মাটাইটিস এক ধরনের। এই ডার্মাটাইটিসটা শরীরে বিভিন্ন গুটি গুটি সাইজের একটা ক্ষত সৃষ্টি করে। এই ক্ষতটা প্রথমে কম থাকে, চিকিৎসা করলে তাড়াতাড়ি সেরে যায়, কিন্তু চিকিৎসা না করলে গরুর গায়ে প্রচুর ঘা হয়। আচ্ছা, আপনারা দেখেন এখন এই যে গরুটা, এর গায়ে দেখেন অনেকগুলো দাগ, অনেকগুলো দাগ দেখেন। আবার এই গরুটা দেখেন, এই পাশে দেখেন, এই পাশে দেখেন, আবার এই যে পিঠে দেখেন, এই যে পিঠে দেখেন এই দাগ। এই গরুটা এটা 5 দিন আগে হয়েছে, এটাকে চিকিৎসা দেওয়া হয়েছে। আর এই একই খামারে আবার দেখেন, একই খামারে আবার এই যে দেখেন নতুন করে শুরু হয়েছে, নতুন করে শুরু হয়েছে। দেখেন গোল গোল দাগ, দাউদের মতো, দাউদের মতো গোল গোল দাগ, গোল গোল দাগ এটা শুরু হয়েছে।
কথা বলেন।
এবং আর একটি ছোট গরু দেখেন, আর একটি ছোট গরু দেখেন, এটা অনেক বড় বড় হয়েছে।
এই ইয়েগুলো ভালো আসে নাই। কথা বলেন।
আপনারা যে পরবর্তীতে আপনারা লাস্টে যে দেখলেন ছোট বাছুরটা, এটা কিন্তু আজকেই শুরু হয়েছে। এই খামারে এক এক করে 4টা গরু শুরু হয়েছে এবং এই এলাকায় বেশিরভাগ গরুরই কিন্তু এই অসুখটা শুরু হয়েছে। তো এই লাল গরুটাকে আমরা 5 দিন চিকিৎসা দিয়েছি এবং এই চিকিৎসা দেওয়ার ফলে এটা এখন সুস্থ হয়ে গেছে। আর এইগুলোকে আমাদের আরো 5 দিন দিতে হবে। এটার চিকিৎসা হচ্ছে যে আমরা এটাকে অ্যান্টিহিস্টামিন দেবো একটু হাইডোজে, এবং এটাকে আমরা দেবো টাইলোকেম নামক একটা ওষুধ, কেমিস্টের টাইলোকেম, টাইলোসিন টার্টারেট, এটা দেবো। আবার কোনো কোনো গরুকে আমরা টাইলোপিসি গোল্ড দিতে পারি। এসিআই এর একটা ওষুধ আছে টাইলোপিসি গোল্ড, এটা দিলে এটা তাড়াতাড়ি, আরো তাড়াতাড়ি ভালো হয়। কিন্তু এটা গর্ভবতী গাভীকে দেওয়া যাবে না। যেমন এই যে গাভীটা গর্ভবতী, পাশের গাভীটা গর্ভবতী, এটাকে দেওয়া যাবে না, কারণ গর্ভবতী গাভীকে দিলে এটার বাচ্চা পড়ে যাবে। তো আমরা এটাকে যে ডোজটা দিব, সেই ডোজটা আপনারা সবাই ভালো করে শুনে নেন। এই ডোজটা দিলে গরুর কোনো ক্ষতি হবে না এবং গরু 4-5 দিনের মধ্যে ভালো হয়ে যাবে। তো আমি একটা ইনজেকশন দিয়ে আপনাদের দেখাচ্ছি।
আমরা এই পশুটিকে অ্যাস্টাফেট দিব এবং টাইলোকেম দেবো। এই যে বড় গরুটা, এটাকে অ্যাস্টাফেট 10 সিসি এবং টাইলোকেম 10 সিসি দেবো এবং ছোটোগুলাকে ওজন অনুযায়ী আমরা পরিমাণে কম দেবো। তো আমরা এখন যে এই যে আমরা এই যে পশুটাকে আমরা এই ইঞ্জেকশনটা দেবো। আপনারা দেখেন ইঞ্জেকশন আমি তুলে নিছি একবারে। এখানে আলাদা নিডল মারলেও মারা যায় এবং নিডল সহ দিলেও দেওয়া যায়। এই নিডলটা আমরা এখানে পুশ করব, এরপর আমরা চাপ দিব।
লেজটা ধর।
এই ইঞ্জেকশন দেওয়ার পর এটা তুলে নেওয়ার পর এখানে আমরা একটা নখ দিয়ে আঙুল দিয়ে চাপ দিব, তাহলে এখান থেকে রক্ত আসবে না। এরপর আমরা এটাকে টাইলোকেম দেবো। এই দেখেন টাইলোকেম নেব, টাইলোকেম আমরা 10 সিসি নিচ্ছি। আমাদের অনেক ডাক্তার ভাইরা কি করে যে ওষুধটা বের করে তারপর বাতাস বের করে। আমি কিন্তু এখানে দেখেন একবারে নিলাম, এখানে কোনো বাতাস নাই। আমি যখন বোতল থেকে ওষুধ দেবো, বোতলের ভিতরেই বাতাস থাকবে, আমার সিরিজের মধ্যে কোনো বাতাস থাকবে না। তাহলে আমার ওষুধও নষ্ট হবে না এবং আমার সময়ও নষ্ট হবে না। এই যে দেখেন আমরা এই ইঞ্জেকশন দিলাম এখানে, আর এই ইঞ্জেকশন দেবো আমরা এইখানে। অর্থাৎ এই যে চিকিৎসা দিলাম আমরা, এই চিকিৎসা 5 দিনে একটা গরু পুরোপুরি সুস্থ হয়ে যাবে। এবং এই যে ওষুধ অ্যাস্টাফেট অর্থাৎ অ্যান্টিহিস্টামিন এবং টাইলোক্যাম হচ্ছে টাইলোসিন টার্টারেট, এই দুটো ওষুধ আমরা যদি প্রয়োগ করি তাহলে এই ওষুধটা ভালো হবে। কিন্তু এটার কোনো সাইড এফেক্ট নাই। যেমন এটা 7 মাস 8 মাস গাব, এর কোনো সমস্যা হবে না, 9 মাস পড়ে গেছে। আর এই গরুটা হচ্ছে আমাদের এটাও 9 মাস গাব, এতেও কোনো সমস্যা হবে না।
শেষ করে দেন।
তো আপনারা এইভাবে চিকিৎসা করবেন, তাহলে আপনাদের কোনো সমস্যা হবে না। এবং এই ওষুধটাই ব্যবহার করবেন, তাহলে আপনাদের কোনো সাইড এফেক্ট নাই এবং কোনো সমস্যা নেই। ধন্যবাদ সকলকে।